এই জানোয়ারের বাচ্চা, তুই ভালো করেই জানিস যে আমার পেটে তিশানের সন্তান রয়েছে, তারপরেও তুই আমাকে বিয়ে করলি কেন? বাসর ঘরে বউয়ের মুখে এসব শুনে যেন পুরো দুনিয়াদারি উলটপালট হয়ে গেল আমার। আমি বললাম, অধরা, তিশান তো তোমায় ভালোবাসে না, সে তোমায় ইউজ করে ছেড়ে দিয়েছে, তাই আমি তোমায় কুড়িয়ে নিয়েছি। অধরা বলল, জানোয়ার, একদম ফালতু কথা বলবি না, তিশান আমায় ছুঁড়ে ফেলে দেয়নি, তুই হয়তো উল্টোপাল্টা কিছু বলেছিস তাকে, তাই সে আমায় ছেড়ে দিয়েছে। না হয়তো আগে তিশান কখনো এমন ছিল না, হঠাৎ করেই কি এমন হলো যে সে আমার থেকে দূরে সরে গেছে। আমি বললাম, অধরা, তুমি আমায় এমন কথা বলতে পারলে? অধরা বলল, হ্যাঁ পারলাম, কারণ তুই তিশানের বেস্ট ফ্রেন্ড, তুই তিশানকে কিছু বলেছিস আমার নামে, আর বহু আগে থেকেই আমার শরীরের উপরে তোর নজর ছিল, তাই তুই আমাকে পাওয়ার জন্য তিশানকে দূরে সরিয়ে দিয়েছিস। আমি বললাম, অধরা, আমি তিশানকে কিছুই বলিনি, আর না আছে তোমার শরীরের উপর উল্টোপাল্টা নজর। অধরা বলল, এই শোন, আমাকে শেখাতে আসিস না, তোর মতন মানুষকে আমার ভালো করেই চেনা আছে, না হয় তিশান চলে যাওয়ার পরপরই তুই আমাকে প্রপোজাল দিতি না, আর জোর করে বিয়েও করতি না। আমি বললাম, অধরা, তোমাকে প্রপোজাল দিয়েছিলাম তোমার পাশে ছায়ার মতন দাঁড়ানোর জন্য, কারণ তুমি অনেকটা ভেঙে পড়েছিলে, আর বাকি রইল জোর করে বিয়ে করার কথা, সেটা করেছি কারণ তোমার আর তোমার বাচ্চাকে যেন মানুষ কলঙ্কিত না করতে পারে, মানুষ যেন জানতে পারে এই বাচ্চার বাবার আসল পরিচয় রয়েছে। অধরা বলল, বাহ, কি দরদ আমার জন্য, এতই যদি দরদ হতো তাহলে তিশানের কাছে আমায় দিয়ে আসলি না কেন? আমি বললাম, হ্যাঁ অনেক দরদ তোমার জন্য, কারণটা একদিন নিজেই জানতে পাবে। আর তিশানের কাছে দিয়ে আসি নাই কারণ সে তোমায় আর কখনো গ্রহণ করবে না, সে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, নানান রকমের মানুষের সাথে মেলামেশা করে, নানান রকম মেয়ের সাথে রাত্রি কাটায়, সো তোমাকে আর দরকার কি, কোনোই দরকার নেই, তাই ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেছে। অধরা বলল, জানোয়ারের বাচ্চা, আমার তিশানের নামে কি বললি তুই? এই বলে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় আমার গালে। অবাক চোখে তাকিয়ে আছি অধরার দিকে। অধরা বলল, এই জানোয়ার, অনেক বলে ফেলেছিস আমার তিশানের নামে, এবার তো খালি একটা থাপ্পড় দিয়েছি, পরের বার সোজা জুতো খুলে গালে মারবো তোর। অধরার কথাগুলো শুনে কষ্টে ভেতরটা ফেটে যাচ্ছে, ইচ্ছে করছে খুব চেঁচিয়ে কান্না করি। অধরার মুখের দিকে এখনো তাকিয়ে আছি। অধরা বলল, কি রে, কথা কি তোর কানে ঢোকে না? নির্লজ্জের মতো এভাবে তাকিয়ে আছিস কেন? না জুতো মারিনি বলে সেটা খাওয়ার জন্য অপেক্ষা করছিস? অধরার কথা শুনে এবার কেঁদেই দিলাম। আর কত সামলে রাখা যায় নিজেকে। চোখ মুছতে মুছতে বারান্দায় চলে এলাম। বারান্দায় এসে চেয়ার নিয়ে বসে আছি। চোখের পানি যেন এখনো বাধা মানছে না। কি এমন চেয়েছিলাম যে খোদার কাছে, খোদা আমায় আজ তার ফল দিল। মন দিয়েই তো ভালোবেসেছিলাম অধরাকে, কিন্তু এর মাঝে তিশান চলে আসে। সে এসে আমার ভালোবাসাটাকে পুরোপুরি অপবিত্র করে দেয়, আমার ভালোবাসার মানুষটার ফুলের মতো শরীরটাকে দাগ লাগিয়ে দেয়। এটাই কি সত্যিকারের ভালোবাসার মূল্য? ভালোবেসে জুতা খেতে হলো, আর কেউ ছলনা করে মজা নিয়ে চলে গেল। এই শরীর খেকো, চেঁচানো অফ কর, আমার ঘুমের ডিস্টার্ব হচ্ছে। ন্যাকা কাদা কাদার হলে অন্য কোথাও গিয়ে কাঁদ। অধরার কথা শুনে চুপ হয়ে গেলাম, কিন্তু কান্না থামলো না, নীরবে কেঁদে গেলাম। বেশ অনেকটা সময় পর দেখি মাথাটা পুরো ধরে গেছে আমার। বারান্দা থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে মুখে পানির ছিটা দিতে লাগলাম। মাথার সাথে সাথে চোখ মুখও জ্বলছে। পাশে আয়নায় তাকিয়ে দেখি অগ্নিশিখার মতো লাল হয়ে আছে আমার চোখ জোড়া।
হায়রে চোখ, যারা তোকে অবহেলা করে তুই তার জন্যই কাঁদিস, তার জন্যই তোর চোখ থেকে জল বের হয়। দুনিয়ার এইসব বেহায়া নিয়মগুলো যদি না থাকতো তাহলে কতই না ভালো হতো। অনেকটা সময় ওয়াশরুমেও কাটিয়ে দিলাম। পরে বের হয়ে রুমে আসলাম। রুমে এসে দেখি অধরা এখনও খাটের উপরে বসে আছে। এই অধরা, এখনও ঘুমাওনি তুমি? কোনো সারা শব্দ নেই। হাতে একটা ফটো ফ্রেম দেখা যাচ্ছে অধরার। এই অধরা, কি হয়েছে তোমার? কথা বলছো না কেন? এটা বলে ওর গায়ে আলতো করে হাত দিয়ে নাড়া দিলাম। তখনই সে পেছনে ফিরে আমার মাথার মধ্যে কাচের ফটো ফ্রেমটা মেরে দিল। সাথে সাথে মাথা কেটে রক্ত পড়তে আরম্ভ করলো। কাচের কয়েকটা টুকরো মাথার মধ্যে গেঁথে গেছে। অধরা সজোরে চেঁচিয়ে বলে ওঠে, এই জানোয়ারের বাচ্চা, তুই আসলে একটা জানোয়ার, কত বড় সাহস তুই আমার শরীরে হাত দিস। আমি বললাম, বসেছিলে, তার উপরে কথা বলছিলে না। অধরা বলল, আমি কথা বলবো কি বলবো না সেটা আমার ব্যাপার, কিন্তু তুই গায়ে হাত দিলি কেন? তোর জন্য এখন আমার তিশান কষ্ট পেয়েছে। ওর ফটো ফ্রেমটা আমি ভেঙে ফেলেছি, মাথা চেপে ধরে আছি, রক্তে ভেসে যাচ্ছে সারা শরীর। আমাকে নিয়ে কোনো চিন্তা নেই, চিন্তা হলো একটা শরীর খেকর ফটো ফ্রেম ভেঙে ফেলেছে সে, সেটা নিয়েই তার সব চিন্তা। একটা মানুষ চোখের সামনে বসে কষ্ট পাচ্ছে, তার কোনো দাম নেই। যে ধোকা দিয়ে চলে গেছে তাকে ঘিরেই সব অনুভূতি তার। এখন স্বার্থপর দুনিয়া। হঠাৎ মাথাটা চক্কর দিতে শুরু করলো, পুরো দুনিয়া দাঁড়িয়ে ঘুরছে আমার। অধরা, আমার মাথা খুব জোরে চক্কর দিচ্ছে, প্লিজ একটু পানি খাওয়াও আমায়, আমি আর টিকে থাকতে পারছি না, হয়তো এখনই মাথা ঘুরে পড়ে যাব আমি। অধরা বলল, তুই মরে যা, তাতে আমার কিছু যায় আসবে না। তোর জন্য আমার ভালোবাসার মানুষটার ফটো ফ্রেম আমি ভেঙে ফেলেছি। তিশান হয়তো খুব কষ্ট পেয়েছে, সব তোর জন্য হয়েছে। ধপাস করে মাটিতে পড়ে গেলাম। এরপর আর কিছু মনে নেই। সারাটা রাত আমি ফ্লোরের উপরে পড়েছিলাম। অধরা আমায় একবারের জন্য ছুঁয়ে দেখেনি। পরের দিন সকালবেলা আমার এক কলেজ ফ্রেন্ড আমায় ফোন দিল। সে বেশ কয়েকবার আমায় ফোন দিয়েছে, কিন্তু আমায় ফোনে পায়নি। অবশেষে বিকালের দিকে সে আমার বাসায় আসে। বাসায় এসে দেখে আমি ফ্লোরের উপরে বেহুশ হয়ে পড়ে আছি, পুরো ফ্লোর রক্তে লাল হয়ে আছে, আর পাশেই খাটের উপরে অধরা শুয়ে আছে। সে আমায় তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায়। 2 দিন পর আমার জ্ঞান ফিরে। আমার জ্ঞান ফিরে আসতেই আমার যে ফ্রেন্ড আছে সাজ্জাদ, যে কিনা আমায় হসপিটালে নিয়ে এসেছে, তাকে জিজ্ঞেস করলাম অধরা কেমন আছে। সে হয়তো খুব কান্নাকাটি করেছে আমার জন্য। সাজ্জাদ বলল, আকাশ, কান্না করা তো দূরের কথা, তুই সারাদিন ফ্লোরের উপর পড়েছিলি আর সে খাটের উপরে শুয়েছিল, সে তোকে সাহায্য পর্যন্ত করেনি, আর কান্না তো বহু পরের কথা। আমি বললাম, ওহ। সাজ্জাদ বলল, আকাশ, তুই কেন অধরাকে বিয়ে করলি? যে মেয়ে কিনা তোকে ভালোই বাসে না, তোকে অপমান ছাড়া কিছুই করতে পারে না, দুনিয়ায় কি মেয়ের অভাব ছিল? আমি বললাম, সাজ্জাদ প্লিজ এসব বলিস না, তুই তো তিশানের ব্যাপারটা জানিস, আর তাছাড়া এটাও জানিস যে আমি অধরাকে কতটা ভালোবাসি। আমি যখন থেকে অধরাকে ভালোবাসি তখন অধরার জীবনে তিশানের কোনো অস্তিত্বই ছিল না। আমি যখনই অধরাকে মনের কথা বলবো ভেবেছি তখনই তিশান অধরার জীবনে চলে আসে, তাই আমি সাইড কেটে সরে আসি। কিন্তু এখন তিশান তাকে ব্যবহার করে ছেড়ে দিয়ে চলে গেছে। অধরার গর্ভে তিশানের বাচ্চা, সে খুব একারে সাজ্জাদ, ওর মাথার উপরে একটা ছায়া দরকার, না হয় যে মানুষ ওকে আর ওর গর্ভের সন্তানকে বাজে বাজে কথা শোনাবে। আমি ওকে ভালোবেসে লোকের কথা শুনতে দেই কি করে, তাই আমি ওকে বিয়ে করে নিয়েছি ওর বাসায় বলে। সাজ্জাদ বলল, আকাশ বিশ্বাস কর, আমার জীবনের শ্রেষ্ঠ মানুষ বলতে গেলে আমি তোকে দেখেছি।
যার কাছে শরীর কোনো মাইনে রাখে না, অপবিত্র নারীকেও সে ভালোবেসে আপন করতে পারে। আমি বললাম, আমি অধরাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। সে যদি হাজারটা পুরুষ টপকেও আমার জীবনে আসে, তাও তাকে আমি গ্রহণ করে নিব। তার শরীরের দিকে তখনও আমি একটা আঙ্গুল তুলব না। সাজ্জাদ বলল, কিন্তু সে যে তোকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, আজ যদি আমি না যেতাম তাহলে তোর কি হাল হতো বলতো? আমি বললাম, সাজ্জাদ, অধরা না বুঝে এমনটা করেছে, প্লিজ ওকে নিয়ে কিছু বলিস না। সাজ্জাদ বলল, আকাশ, আমি কিছুই বলছি না, তবে অনেক কিছুই অগ্রিম চোখে ভাসছে আমার। তুই লিখে নে, অধরা খুব বড় রকমের পস্তাবে, আর সেদিন তোকে সে কাছে পাওয়ার জন্য নিজের জীবনের মায়া পর্যন্ত করবে না, পাগলের মতো কান্না করবে তুই আকাশের জন্য। আমি বললাম, সাজ্জাদ প্লিজ দোস্ত, মেয়েটা কখনো কষ্ট পাক সেটা আমি চাই না। সাজ্জাদ বলল, আকাশ, ওপরওয়ালা বলতে কেউ একজন আছে, তিনি কিন্তু সব কিছুই দেখেন, একতরফা কষ্ট তিনি কাউকেই দেন না। সাজ্জাদের কথা শুনে চুপ করে আছি, কারণ আমিও জানি যে অধরা একদিন না একদিন ঠিক আমায় ভালোবাসবে, একদিন না একদিন সে আমার জন্য প্রচুর কান্না করবে আর চোখের পানি ঝরাবে। আল্লাহ না করুক, তবে সেদিন হয়তো আমি আর তার দুনিয়াতে থাকবো না। সেদিন হাজার কান্না করলেও আমাকে সে আর পাবে না। সেদিন আমি হয়তো তার জীবন থেকে চিরতরে হারিয়ে যাব। সাজ্জাদ বলল, আকাশ, বাস্তবতাটা তুইও জানিস আমিও জানি। যেদিন তিশানের সম্পর্কে সে জানবে, সেদিন সে নিজেই তোর জন্য কেঁদে কেঁদে মরিয়া হয়ে যাবে। আমি বললাম, সাজ্জাদ, আমার অধরার চোখ থেকে আমি এক ফোঁটাও পানি পড়তে দিব না। দরকার হয় জীবনের শেষ নিঃশ্বাস আমি নিয়ে নিব, তাও তাকে কাঁদতে দিব না আমি। আর তাকে এখন বিয়ে তো করেছি আমি, সো তাকে ভালোবাসা দিয়ে আগলে নিব। আশা করি সে আমার ভালোবাসা পেলে পাল্টে যাবে, আর না পাল্টালেও আমি তাকে পাল্টে নিব। সাজ্জাদ বলল, শোন, যে মেয়ে তোর মৃত্যুর জন্য অপেক্ষা করে, যে মেয়েকে চোখের সামনে রেখে মৃত্যুর যন্ত্রণা ভোগ করেছিস, আর সে তোর দিকে ফিরেও তাকায়নি, সে মেয়ে কখনোই পাল্টাবে না। আর পাল্টালেও সেটা সময়ের অনেক পরে, যেদিন তুই তার জীবন থেকে বহুদূরে হারিয়ে যাবি, আর সেদিন সে তোর জীবনে আসার জন্য পাগলের মতো কান্নাকাটি করবে। আমি বললাম, সাজ্জাদ, তুই এতটা বিশ্বাসের সাথে কিভাবে কথাটা বলেছিস? আমি না হয় ভালোবাসি তাই পজিটিভ নিয়েছি, কিন্তু তোর এইরূপ ধারণা কি করে হলো? সাজ্জাদ বলল, কারণ আকাশ দেখ, আমি জানি তুই কোনোদিন তিশানের অপকর্ম তার সামনে প্রকাশ করবি না, কারণ আমি তোকে ভালো করেই চিনি। আর সে ততদিনে এই তিশানের প্রতি দুর্বল থাকবে যতদিন না সে তিশান সম্পর্কে জানবে। সো এটা কোনোদিনই হবার নয়। আমি বললাম, তাও আমি চেষ্টা করব, ভালোবাসা দিয়ে আগলে রাখবো, ভালোবাসা দিয়ে তাকে নিজের করার চেষ্টা করব, তারপরে এটা খোদার হাতে। সাজ্জাদ বলল, হ্যাঁ দেখ কতটুকু কি পারিস। আচ্ছা আমি একটু আসছি, তুই শুয়ে থাক। সাজ্জাদ চলে গেল কি একটা কাজের জন্য। আমি জানি অধরা হয়তো কোনোদিনও আমাকে ভালোবাসবে না, কোনোদিনও হয়তো সে আমার ভালোবাসা উপলব্ধি করতে পারবে না। আমি হয়তো পজিটিভ ধারণা নিয়ে বসে আছি, তবে হ্যাঁ, এটা আশা করি একদিন না একদিন তার ভেতরে নাড়া দিবে, একদিন না একদিন মনের ভেতরে ভূমিকম্প হবে তার। সেদিন তার মনের মধ্যে আকাশ নামের পিলারটা খুব শক্ত করে গেড়ে যাবে। সেদিন বজ্রপাতের ন্যায় গর্জন করে চেঁচিয়ে কাঁদলেও আমায় আর খুঁজে পাবে না। অন্যদিকে অধরা জানোয়ারটা হয়তো মরে গেছে, আর যদি বেঁচেও যায় তাও আমি তাকে মেরে ফেলবো।
আমার তিশানকে আমার থেকে দূরে সরিয়েছে এই জানোয়ারের বাচ্চা। এই জানোয়ারটাই আমার জীবনের সবচাইতে বড় কাঁটা এখন। তাকে জীবন থেকে সরাতে পারলেই আমাকে আর তিশানকে এক হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। অধরার কোনো আইডিয়াই নেই সে কাকে মারতে চাচ্ছে। যে তার জীবন বাঁচাতে চাইছে তাকেই সে মারতে চলেছে, আর যে নরপিশাচ তার জীবনকে নরক বানিয়ে দিয়েছে তাকেই সে আপন করতে চাইছে। সে হয়তো জানেও না তার জীবনে কত বড় একটা কঠিন মোড় অপেক্ষা করছে। 3 দিনের মাথায় আমাকে রিলিজ করিয়ে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয় সাজ্জাদ। অধরার জন্য খুব টেনশন হচ্ছিল, মেয়েটা কিভাবে থেকেছে 3টা দিন, খাওয়া দাওয়া ঠিক মতো করেছে কিনা কে জানে। তবে আমি সাজ্জাদকে দেখাশোনা করতে বলেছিলাম অধরার। অধরা হয়তো বাসায় গেলে আমাকে সরি বলবে, আমার কাছে হয়তো মাফ চাইবে, কিন্তু আমি তাকে মাফ চাইতে দিব না, বুকে জড়িয়ে নিব। সাজ্জাদ আমায় বাসায় দেখতে পেলে হয়তো অধরা খুবই খুশি হবে। সাজ্জাদ বলল, কিছুই বলার নেই, বাসায় গিয়ে দেখিস সে খুশি হয় কি বেজার। বাসায় পৌঁছে গেলাম। গাড়ি থেকে নামতেই দেখি অধরা দরজায় দাঁড়িয়ে আছে। অধরাকে দেখে মনটা খুশি হয়ে গেল। হয়তো সে খুব কষ্ট পেয়েছে আমায় আঘাত করে, তবে আমি সবটাই ভুলে গেছি। অধরা আর তার পেটের বাচ্চাটাকে নিয়েই আমার সব চিন্তা। গাড়ি থেকে নেমে সাজ্জাদ আমায় বাসার ভেতরে দিয়ে এলো, কিন্তু অবাক করা বিষয় অধরা আমার সাথে একটা কথাও বলল না। হয়তো তার কৃতকর্মের জন্য সে লজ্জিত, তাই হয়তো কথা বলার মতন সাহস করতে পারছে না। সাজ্জাদ বলল, আকাশ আমি চললাম রে, আমার অনেক কাজ জমা হয়ে আছে, পরে এসে তোর খোঁজ নিয়ে যাব। আমি বললাম, আচ্ছা যা, আর শোন, ধন্যবাদ, তোর মতন বন্ধু থাকলে জীবনে অন্য কিছু প্রয়োজন পড়বে না। সাজ্জাদ বলল, আরে পাগল, বন্ধুত্ব বন্ধুত্বই, সেটা নিভাতে না জানলে সেই বন্ধুত্বের বন্ধন রেখে কোনো ফায়দা নাই। একজন আরেকজনের পাশে দাঁড়াতে না পারলে সেটা কিসের বন্ধুত্ব? সো ধন্যবাদ টন্যবাদ দিয়ে আমাকে লজ্জা দিস না। আমি বললাম, আচ্ছা যা, অনেক সময় নষ্ট হয়েছে তোর, এবার গিয়ে কাজগুলো সামলা। সাজ্জাদ নিজের ব্যবসা ফেলে আমাকে সময় দিয়েছে এই কয়দিন। সাজ্জাদ চলে গেল। অধরা এখনও চুপ হয়ে আছে। আরে অধরা, লজ্জিত হওয়ার কিছুই নেই, আমি সব কিছুই ভুলে গিয়েছি আর তোমাকে মাফও করে দিয়েছি। সো স্বাভাবিকভাবে কথা বলো, নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই। অধরা বলল, এই ছোট লোক, কে বলল তোকে আমি লজ্জিত আর আমি নিজেকে ছোট ভাবছি? আমি বললাম, তাহলে মুখ কালো করে রেখেছ কেন? অধরা বলল, আমি এজন্যই মুখ কালো করে রেখেছি যে তুই এখনো মরিসনি, তুই মরলেই তো আমার রাস্তা পরিষ্কার হয়ে যেত। তোর জন্যই আমি তিশানের কাছে যেতে পারছি না, তুই আমার ফ্যামিলিকে জব্দ করে রেখেছিস। তাদের আমি অনেকবার বলেছি যে তোর সাথে সংসার করব না, কিন্তু তারা আমার কথা শুনছেই না। তাদের একটাই কথা, তারা জামাই হিসেবে শুধু তোকেই গ্রহণ করবে, কিন্তু আমি তো তোকে জামাই কেন, বাড়ির চাকর হিসেবেও মানব না। অধরার কথা শুনে চোখ জোড়া কপালে উঠে গেল। শেষমেশ অধরা আমার মৃত্যু কামনা করছে, যাকে নিয়ে এত স্বপ্ন সে আমায় কবরে পাঠিয়ে দিতে চায়। আমি বললাম, অধরা, আমার অবস্থান তোমার কাছে এতটা নিচে? অধরা বলল, তোর অবস্থানের নিম্নতা আমি বলতে পারবো না, শুধু এটুকুই বলবো যে তোর মতন বেইমানের গল্প আমি আমার জীবনের ডায়েরিতে কখনোই লিখতে পারবো না। আমি বললাম, অধরা, আমি যদি বলি তুমি অনিচ্ছা সত্ত্বেই আমাকে তোমার জীবনের ডায়েরিতে সামিল করবে? অধরা বলল, শোন, আমি পাগল হয়ে যাইনি যে তোর মতন খারাপ মানুষকে আমার জীবনের ডায়েরিতে উঠাবো। আমি বললাম, হ্যাঁ ঠিক বলেছ, তবে যদি খোদার হুকুমে অন্য কিছু থাকে তাহলে অবশ্যই তুমি লিখবে আমাকে নিয়ে। আর শুধু লিখবে না, সাথে তোমার চোখের পানিগুলো সেদিন লেখার মাধুর্যতা সুন্দর করার জন্য কাজ করবে। অধরা বলল, সেদিন কখনোই আসবে না, খোদার হুকুম আমার উপরে পজিটিভই থাকবে, তোর মুখাপেক্ষী আল্লাহ কোনোদিনই করবে না আমায়। আর শোন, এখন চোখের সামনে থেকে যা, কত কি না ভেবেছি আমি যে তুই মরে গেলে আমি তিশানের কাছে চলে যাব, কিন্তু তুই তো জীবিত ফিরে এসেছিস, তাতে আমার যন্ত্রণা আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। সো প্লিজ আমাকে একা থাকতে দে। অধরাকে ছেড়ে অন্য রুমে চলে আসলাম। চোখের কোণে পানি চিকচিক করছে, হয়তো এখনই বাঁধ ভেঙে পানি পড়া শুরু করবে। হ্যাঁ, সেটাই হলো, কেঁদেই দিলাম। হসপিটাল থেকে আসার সময় কত কি না ভেবেছি আমি, কিন্তু এসে দেখি পুরোটাই উল্টো। ভেবেছি সে ক্ষমা চাইবে, কিন্তু সে তো দেখি আমার মৃত্যু কামনা করছে। আমার নসিবে এতটা কষ্ট কেন লিখে রেখেছে আল্লাহ? আমি কি এমন পাপ করেছি? বেশ অনেকটা সময় কান্না করলাম রুমে বসে। কখন যে রাত হয়ে গেছে তা নিজেও জানি না। খুব খিদে পেয়েছে। রুম থেকে বের হয়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। ফ্রিজে হয়তো খাবার থাকবে, কিন্তু ফ্রিজ খুলে কিছুই পেলাম না। অধরা হয়তো এই কয়দিন ফলফুল খেয়েই থেকেছে। আল্লাহ, এখন কি করব আমি? এই শরীর নিয়ে তো বাহিরেও যাওয়া যাবে না। তখনই সাজ্জাদ ফোন দিল, আকাশ, আমি বাসায় আসছি, তোর কিছু কি লাগবে? আমি বললাম, বাসায় কোনো খাবার নেই, পারলে কিছু খাবার নিয়ে আসিস। সাজ্জাদ বলল, আচ্ছা আমি খাবার নিয়ে আসছি। আর শোন, তুই কষ্ট করে তোর অফিসের ম্যানেজারকে একটা ফোন করিস, সে নাকি তোর রবি নাম্বারে ফোন দিয়েছে, কিন্তু সেটা নাকি অফ। তাই সে আমাকে ফোন দিয়ে বলল স্যারের সাথে একটু যোগাযোগ করিয়ে দিতে। আমি বললাম, আচ্ছা আমি ফোন দিচ্ছি। তারপর ফোন রেখে দিয়ে ম্যানেজারকে ফোন করলাম। ম্যানেজার বলল, স্যার জরুরি একটা ডিল ছিল, কিন্তু আপনি অসুস্থ থাকায় আমি সেটা বাতিল করে পরবর্তী ডেট দিয়েছি, কিন্তু তিনারা উঠে পড়ে লেগেছেন ডিল করার জন্য। কি করব এখন স্যার? আমি বললাম, তুমি পুরোটা হ্যান্ডেল করে নাও, আর আমার পরিবর্তে তুমি ডিলটা করো। ম্যানেজার বলল, স্যার আমি? আমি বললাম, হ্যাঁ তুমি। ম্যানেজার বলল, ঠিক আছে স্যার। ম্যানেজারের সাথে কথা বলা শেষ করে সাজ্জাদের জন্য অপেক্ষা করছি। সে আসতে আর কত সময় লাগবে কে জানে। তবে আসুন এত সময়ে পরিচয়টা দিয়ে দেই। আমি আকাশ, সেটা তো আর বলতে হবে না। পড়ালেখা শেষ করে ছোটোখাটো একটা বিজনেস স্টার্ট করেছি। আর পরিবার বলতে তেমন কেউ নেই। গ্রামের বাড়িতে বুড়ো মা আছে খালি, খালারা তিনজন দেখাশোনা করেন। বাকি সমস্ত কিছু গল্পের সাথে থাকলে জেনে যাবেন। দরজায় বেল বাজছে, তার মানে সাজ্জাদ এসে পড়েছে। দরজা খুলে দেখি সাজ্জাদ। আমি বললাম, আয় ভেতরে আয়। সাজ্জাদ বলল, তো বল শরীরের কি অবস্থা? আমি বললাম, এই তো ভালোই। সাজ্জাদ বলল, অধরার কি অবস্থা? আমি বললাম, তা জানি না, সে রুম আটকে বসে আছে। সাজ্জাদ বলল, আকাশ তোকে আমি একটা কথা বলি, তোর এই ভুল ডিসিশন হয়তো তোর জীবনে কাল হয়ে দাঁড়াবে। মোটামুটি ভালোই ব্যবসা বাণিজ্য করিস, টাকা পয়সা অধিক না থাকলেও মোটামুটি আছে, সেই দিক থেকে তুই মোটামুটি ভালো মেয়ে বিয়ে করতে পারতি, কিন্তু তুই তা না করে তিশান কুকুরের বাচ্চার ইউজ করা মেয়েকে বিয়ে করলি, কিন্তু সেই মেয়েও তোকে অবহেলা করছে। আমি বললাম, সাজ্জাদ আমার কপাল পোড়া, তাছাড়া কিছুই না। আর অধরাকে আমি ভালোবাসি, তাই তাকে বিয়ে করেছি। এর জন্য যদি কোনো শাস্তি পেতে হয় তাহলে আমি পাবো, তাতে আমার কোনো আপত্তি নেই। সাজ্জাদ বলল, আকাশ তুই তার ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিস, তোকে যত যাই বলি না কেন তোর কোনো কথাই এখন গায়ে লাগবে না। ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট, আর বেকুবের পাছায় লাথি মারলেও সে বুঝবে না। তুই আসলেই বেকুব হয়ে গিয়েছিস। আমি বললাম, হয়তোবা, তবে আমি তার মাঝেই ভালোবাসা খুঁজে নিব। সাজ্জাদ বলল, আচ্ছা বাদ দে এসব, এই যে খাবারগুলো ধর, এগুলো প্লেটে বেড়ে খেয়ে নে। সাজ্জাদের আনা খাবারগুলো প্লেটে বেড়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে পরে খাবারের কিছুটা অংশ টেবিলের উপরে রেখে দিয়েছি অধরার জন্য। তারপর সাজ্জাদের সাথে অনেকটা সময় আড্ডা দিলাম। পরে সে চলে গেল। আমিও রুমে যেতে ধরলাম। তখনই মনে পড়ল অধরার কথা, সে কিছু খায়নি, এদিকে খাবারও ঠান্ডা হয়ে যাচ্ছে। না গিয়ে মেয়েটাকে ডাক দেই। অধরার রুমের সামনে গিয়ে বললাম, অধরা দরজা খুলো। অধরা বলল, কেন, কি দরকার? আমি বললাম, তোমার জন্য খাবার এনেছি, খেয়ে নাও খাবারগুলো। অধরা বলল, আমি খাবো না, তোর খাবার তুই খা। আমি বললাম, প্লিজ অধরা দরজা খুলো, তোমার এখন টাইমলি খাওয়া উচিত, কোনো ধরনের অবহেলা করলে আমাদের বাচ্চার প্রবলেম হবে। তখনই অধরা দরজা খুলে বেরিয়ে এলো। এই তুই কি বললি, আমাদের বাচ্চা মানে? আমি বললাম, তোমার আর আমার কি? অধরা বলল, জানোয়ার, একদম মুখ সামলে কথা বলবি, তোর মতো ছোট লোকের বাচ্চা আমি পেটে কোনোদিন গ্রহণ করব না, এই বাচ্চা শুধু আমার আর তিশানের, সো কখনো নিজের বাচ্চা দাবি করতে আসবি না। আমি বললাম, আচ্ছা করব না, কিন্তু এবার গিয়ে খেয়ে নাও। অধরা বলল, আচ্ছা খেয়ে নিচ্ছি, কিন্তু তুই আমার আশেপাশে একটু বসে থাকিস, খাওয়া শেষ করে তোর সাথে কিছু কথা আছে। আমি বললাম, আচ্ছা। অধরার পাশে বসে আছি, সে খাবার খাচ্ছে, একদম বাচ্চা মেয়ের মতন ছড়িয়ে ছিটিয়ে খাবার খাচ্ছে, খাওয়ার থেকে বেশি বরবাদ করছে। ইচ্ছে করছে ওকে নিজ হাতে খাইয়ে দেই, কিন্তু সেই অধিকার তো আমাকে অধরা দেয়নি। একটু পর অধরার খাওয়া শেষ হলো। অধরা বলল, চল আমার সাথে রুমে চল। আমি বললাম, আচ্ছা। অধরার পেছনে পেছনে রুমে গেলাম। সে আমায় রুমে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে খাটের উপরে ফেলে দিল। তারপর সে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে ধস্তাধস্তি আরম্ভ করলো। আমি বললাম, অধরা কি করছো কি? অধরা বলল, তুই তো আমার শরীরের জন্য বিয়ে করেছিস, তাই শরীর সঁপে দিচ্ছি তোকে, তারপরেও প্লিজ তুই আমায় তিশানের কাছে দিয়ে আয়, তোর যা ইচ্ছে হয় আমাকে কর, আমি কিছুই বলবো না, কিন্তু প্লিজ আমার তিশানকে চাই। অধরার কাণ্ড দেখে যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। অধরা বলল, কিরে নে, আমার শরীর নিজের আয়ত্তে নে। কি করব মাথায় কাজ করছে না, কিন্তু অধরার ফুলের মতো শরীরটাকে আমি স্পর্শ করব না, তাই তাকে সরিয়ে দিয়ে বিছানা থেকে উঠে গেলাম। অধরা বলল, কিরে উঠে গেলি যে, শরীর চাই না তোর? আমি বললাম, অধরা একটা কথা মাথায় রেখো, আমি শরীর খেকো না। যদি শরীরের প্রতি এতটাই লোভ থাকতো তাহলে পতিতালয়ে দৌড় দিতাম, কারণ এই শহরে পতিতালয়ের অভাব নেই। 300 টাকা খরচ করে পতিতালয়ে গেলেও আমার শারীরিক চাহিদা পূরণ হয়ে যাবে, কিন্তু আমি তা করিনি। আমি তোমায় সহি পন্থায় বিয়ে করেছি, তোমায় স্ত্রীর মর্যাদা দিতে চাই, তাই তোমায় বিয়ে করেছি। আর তোমার গর্ভে যে বাচ্চাটা আছে সে যেন জারজ নামে আখ্যায়িত না হয়, তাই তোমায় বিয়ে করেছি। অধরা বলল, এই থাম থাম, অনেক বড় বড় লেকচার দিয়েছিস, আর শোনার ইচ্ছে নেই, সোজা রুম থেকে বের হ। আমি বললাম, রুম থেকে তো বেরিয়েই যাব, শুধু তোমার ভুল ধারণাটা দূর করার জন্য এতগুলো কথা বললাম। অধরা বলল, এই যা তো, পক পক না করে। অধরার রুম থেকে বের হয়ে অন্য রুমে এসে শুয়ে আছি। শুয়ে শুয়ে একটু আগের কথাগুলো ভাবছি।
অধরা আমায় কি বিশ্রী অপবাদ দিল, নিজের কাছেই নিজেকে ছোট লাগছে। যাহ, তাও মাফ করে দিলাম অধরাকে। মেয়েটা হয়তো না বুঝে এমনটা করেছে আমার সাথে। এসব নিয়ে ভাবছিলাম, তখনই হঠাৎ ফোনের মধ্যে একটা মেইল আসে। আমি ফোনটা হাতে নিয়ে মেইলটা চেক করলাম। মেইলটা ওপেন করতে দেখি অর্ধনগ্ন দুইটা মানুষের ছবি।